আজ সকাল নয়টা ষোলো মিনিটে ইউটিউব থেকে একটা ইমেল আসে, ইউটিউব আমাদের একটা ভিডিও রিমুভ করে দিয়েছে। মানে ইউটিউব নিজের পক্ষ থেকেই ভিডিওটা রিমুভ করে দিয়েছে। এখন কেন রিমুভ করে দিল? বেসিক্যালি যারা আপনারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, ইভেন ফেসবুক নিয়ে, আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে কিন্তু এই ধরনের অনেক অবস্ট্যাকলস আছে। That's mean আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়, অনেক বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে জানতে হয়, অনেক বিষয় আছে যে বিষয়গুলো না জানার কারণে আমাদের পুরো ভিডিও এরপরে এমন হতে পারে পুরো চ্যানেলটাই রিমুভ করে দিবে ইউটিউব, এবং এটা হয়ে থাকে আমাদের সাথে। তো ভিডিওটার মূল উদ্দেশ্য হলো যারা আপনারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, ভিডিও বানাবেন, যেন এই ভুলটা যাতে না করেন ভবিষ্যতে। আমি আপনাদের সাথে এটার ডিটেলস আলোচনা করব যে কেন ইউটিউব আমাদের এই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, ভিডিওটা কি ছিল এবং কোন জায়গাটিতে আসলে আমাদের প্রবলেম ছিল, কেন আসলে ডিলিট করে দিয়েছে আমাদের এটা, আর এটা রিকভার করার কোনো অপশন আছে কিনা, অর্থাৎ আমরা এটা ফিরে পাওয়ার কোনো উপায় আছে কিনা, এটা নিয়ে আলোচনা করব। ওকে, সো আমি প্রথমেই যে ইমেলটা আছে, এই ইমেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ভিডিও টাইটেলটা হচ্ছে আমাদের স্টুডেন্ট যেভাবে কাজ প্র্যাকটিস করে, লিড জেনারেশন পেইড কোর্স। এটা ডেফিনেটলি লিড জেনারেশন একটা আমাদের কোর্সের ব্যাপারে ছিল যে আমাদের স্টুডেন্ট যারা আছে, পেইড স্টুডেন্ট, তারা কিভাবে কাজগুলো প্র্যাকটিস করে, ওইটার আমি একটা ডেমো ভিডিও বানিয়েছিলাম। জাস্ট এই বিষয়গুলো, এখানে আমি কোনো ধরনের হার্মফুল, কোনো ধরনের পলিটিক্যাল, রিলিজিয়াস, তারপরে এই ধরনের কোনো ভায়োলেন্স আমি করি নাই, বাট তারপরও কিন্তু ভিডিওটা আমাকে ডিলিট করে দিয়েছে। কেন দিয়েছে? আপনারা এই যে বড় লেখাটা আছে, এই লেখার মধ্যে একটা বিষয় দেখতে পাচ্ছেন, একটু বোল্ড কালার করে দিয়েছে এখানে, তাই না? কি লিখেছে এখানে? Policy on personally identifiable information. So এটা একটু মাথায় রাখবেন, মানে পার্সোনালি আইডেন্টিফাইয়েবল ইনফরমেশন মানে এমন কিছু ইনফরমেশন আছে যেগুলো পার্সোনাল, কিন্তু সেটা আমি শেয়ার করেছি এখানে। এটা আমি নিচে দেখাবো আপনাদেরকে, ডিসক্রাইব করব। আচ্ছা, এখানে টাইম ফ্রেমওয়ার্ক দেখতে পাচ্ছেন, মানে অ্যারাউন্ড হচ্ছে এক্সাম্পলটা, মানে যেখানে ঘটনা ঘটছে আর কি। এই যে টাইমটা আছে এখানে, এটা হচ্ছে এক্স্যাক্ট লোকেশন, মানে আমার যে প্রবলেমটা আমি ক্রিয়েট করেছি বা আমার ভুল হয়েছে, সেই ভুলের জায়গাটা হলো এটা, মানে দুই মিনিট তেত্রিশ সেকেন্ডের যে জায়গাটা আছে, এখানে কিন্তু আমি সেই মিস্টেকটা করেছি। এখন এটা আমি যখন ক্রিয়েট করেছি ভিডিওটা, আমার পূর্বেও ভিডিও এমন হয়েছে তারা ডিলিট করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে, অনেকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে, আমি জানি না কেন। কারণ বিভিন্ন টুলস নিয়ে যখন আমরা কথা বলি, বিভিন্ন ধরনের টুলস নিয়ে অনলাইনে যে কাজগুলো করতে হয় আমাদের, তখন দেখা যাচ্ছে অনেকেই আছে এটা মানে ক্লেম করে। যাই হোক, তো এখানে আমি জাস্ট আমার নিজের মানে ডেস্কটপ স্ক্রিন শেয়ার করে জাস্ট ভিডিওগুলো করেছি এবং দেখিয়েছি। তারা ধরেছে যে দুই মিনিট তেত্রিশ সেকেন্ড এই যে জায়গাটা, এখানেই আমি আসলে ঝামেলাটা পাকিয়েছি। ঝামেলাটা আসলে কি ছিল এখানে, এইটা বোঝার জন্য আপনাদেরকে এই যে ওয়াচ our policy সেস, এটা জানতে হবে। আচ্ছা, এখানে যে, আচ্ছা এই বিষয়টা আপনাদেরকে একটু একটু জানতে হবে। Content that shares Threatens to share or encourage others to share non-public personally identifiable information isn't allowed on YouTube. মানে ইউটিউবটা হচ্ছে যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে, আমার দেখা মতে, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি যে ইউটিউব হচ্ছে সবথেকে সিকিউর একটা মানে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক। এখানে আপনি চাইলেই আপনার ইচ্ছা মতো সব কিছু করতে পারবেন না। বেসিক্যালি এখানে যে কন্টেন্টগুলো আমরা শেয়ার করি, এটা যদি থ্রেটেন্ড হয়, এটা যদি এমন হয় যে পার্সোনাল কোনো ইনফরমেশন যেটা আমি শেয়ার করে ফেলেছি, এই বিষয়গুলো আসলে শেয়ার করা অ্যালাউ না। This may include an individual's home address, মানে কারোর বাসার অ্যাড্রেসটা এটাও আপনি শেয়ার করতে পারবেন না। যদি আপনি শেয়ার করেন তাহলে তারা রিমুভ করে দিবে। ইমেল অ্যাড্রেস, তারপরে এখানে সাইন ইন ক্রেডেনশিয়াল, অর্থাৎ সাইন ইন ক্রেডেনশিয়াল মানে হচ্ছে আমরা যখন জিমেইলে সাইন ইন করি বা আমাদের ওয়েবসাইটে যখন লগ ইন করি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু যে ইউজার নেম পাসওয়ার্ডগুলো দিতে হয়, এই বিষয়গুলো। তারপর এখানে বলছে phone number, passport number, medical records, bank account information, মানে এই ধরনের যে আপনার সিকিউর যে ইনফরমেশনগুলো আছে, যে ক্রেডেনশিয়াল ব্যাপারগুলো থাকে, আমাদের সেন্সিটিভ বিষয়গুলো, এই বিষয়গুলো যদি কোনোভাবে আপনার ভিডিওর মাঝে যদি এটা চলে আসে এবং স্ক্রিন রেকর্ড হতে থাকে, তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা প্রবলেম হয়ে থাকবে। তো একটা সময় অবশ্যই এটার জন্য কিন্তু আপনাকে ইউটিউব থেকে কিন্তু তারা এইভাবে ওয়ার্নিং দিবে, রিমুভ করবে, ইভেন এমন হতে পারে যে গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। এই ভিডিওটা কিন্তু নতুন না, এটা কিন্তু পুরাতন একটা ভিডিও। এটা আমার মনে হয় প্রায় আজ থেকে পাঁচ ছয় মাস পূর্বে আমি ভিডিওটা করেছি করেছি বাট তারা কিন্তু এখন এসে, অর্থাৎ এই পাঁচ ছয় মাস পরে এসে তারা আমাকে এটা রিমুভ করে দিচ্ছে। আচ্ছা, এটা বলছে যে তারা we use a combination of automated systems and human reviews to detect of our community guidelines. মানে ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন্সগুলো আছে, এটা দুইটা সিস্টেম আসলে কাজ করে। একটা হচ্ছে আপনার এক নম্বর বিষয় হচ্ছে যে অটোমেটেড যে সিস্টেম আছে তাদের অ্যালগোরিদম অ্যালগোরিদম ফার্স্ট ডিটেক্ট করে, দেন এইটা হচ্ছে তার তাদের যে এমপ্লয় আছে ইউটিউবের তারা এটা দেখে, দেন ফাইনালি এটা রিমুভ করে দেয়। সো এটা হচ্ছে আমার ভিডিও ড্যাশবোর্ড ছিল, দেখতে পাচ্ছেন। এটা আমি জানি না কবে আমি পাবলিশ করেছিলাম। সো এখন ভিডিও এখানে নাই, আপনারা দেখতে পাচ্ছেন না, নাথিং এলস। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে ভিজিবিলিটি রিমুভড, মানে ইউটিউব থেকে এটা রিমুভ করে দিয়েছে, রেস্ট্রিকশন দিয়েছে, terms and policies, terms and policy আমি ভায়োলেশন করছি। আচ্ছা, এটা আমি দেখে আসি। আমি যে বললাম পাঁচ ছয় মাস পূর্বে, আমার কাছে কেন যেন ডাউট মনে হচ্ছে, আমি দেখে আসি রেকর্ড যে টাইমটা আছে এটা আমি একটু দেখে আসি। ওকে, ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে মানে অগস্টের একত্রিশ তারিখ দু হাজার তেইশ, মানে প্রায় এক বছরের কাছাকাছি হতে যাচ্ছে। এখন ইউটিউবেই এগারো মাস পরে এসে আমার ভিডিওটা তারা রিমুভ করে দিল। তো এটা আপনার সাথে এইভাবে হতে পারে, যেহেতু এই ধরনের বিষয়গুলো ইউটিউব খুব সিরিয়াসলি দেখে। আচ্ছা, এখন আসা যাক যে what you can do next, পরবর্তীতে আমি কি করতে পারি যদি আমি আপিল করতে চাই। মানে যেহেতু এটা একটা ইস্যু তৈরি হয়েছে এবং আমার ভিডিওটা রিমুভ করছে, আমি যদি এখন আপিল করতে চাই তাহলে আমি এখানে আপিল করতে পারবো। অর্থাৎ আমি তাদের কাছে একটা আবেদন করতে পারবো যে তোমরা আসলে বাই মিস্টেক তোমরা আমার ইউটিউবের ভিডিওটা ডিলিট করে ফেলছো, এখানে আমি কোনো ধরনের এই ধরনের ইনফরমেশন আমি শেয়ার করিনি, আমি কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো কিছু করিনি, এটা আমার একটা টিউটোরিয়াল ছিল, আমার স্টুডেন্টের জন্য আমি তৈরি করেছিলাম। আমার কাছে কেন জানি মনে হয় যে আমি এই কথাগুলো যে বলি তারা এটা কেয়ার করবে না, কারণ পূর্বে এমন ঘটনা ঘটছে। ওরা যখন এটা রিমুভ করে দেয় ওরা ফাইনালি ডিসিশন নিয়ে ফেলে যে তারা রিমুভ করে দিবে, আদারওয়াইজ কোনো অপশন থাকে না। আমি এখন আমার ইউটিউবের ড্যাশ মেন ড্যাশবোর্ডে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইম্পর্টেন্ট নোটিফিকেশন চলে আসছে, community guideline removal, if you disagree appeal here. মানে আমি যদি তাদের তারা যে আমাকে ভিডিওটা রিমুভ করে দিছে, আমি আসলে এখানে আপিল করতে চাচ্ছি যে তোমরা যেটা করছো ভুল করছো, আমার আমি সঠিক ছিলাম, তাহলে এখানে ক্লিক করবেন। আপনারা এই ধরনের আসবে। ফার্স্ট টাইম যদি এই ধরনের কোনো ইস্যু তৈরি হয় আপনাদের, যদি আপনি রাইট থাকেন যে আপনি আপনার কন্টেন্টের মধ্যে কোনো ধরনের এই ধরনের কোনো উল্টাপাল্টা কিছু হয় নাই, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট, আপনার প্রুফ আছে, সব কিছু আছে, তাহলে আপনি এখানে এইভাবে ক্লিক করে আপিল করতে পারবেন যে আমি যেটা বললাম আপনি আপনার মতো করে আপনার ভিডিওর ব্যাপারটা কিন্তু এখানে মানে বলবেন যে আমার এই বিষয়গুলো, ওকে, মানে আপনার যে ভিডিওর বিষয়গুলো আপনি সেখানে বলবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, আমার যে ইনকাম ছিল এটা এখন বন্ধ হয়ে গেছে, মানে ভিডিও নাই তো বন্ধ তো অবশ্যই হবে। ভিজিবিলিটি রিমুভড not affected, মানে আমার চ্যানেলটা আসলে কোনো ধরনের স্ট্রাইক খায় নাই, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ যে তারা কোনো স্ট্রাইক দেয় নাই। হ্যাঁ, স্ট্রাইক দিলে একটা ঝামেলা হয়ে যাবে। যাই হোক, এখন আমি যদি আপিল করতে চাই তাহলে বিগিন রিভিউতে আমার নেক্সট স্টেপে যেতে হবে, বাট আমি যেতে চাচ্ছি না। তারা যখন এটা বেস্ট ডিসিশন নিয়ে ফেলছে আমি এখান থেকে লিভ করতেছি যে হ্যাঁ আমার এটা ঝামেলা ছিল, তারা ডিলিট করে দিয়েছে, মানে রিমুভ করে দিয়েছে, it's okay, I am happy with that. Okay, যে স্ট্রাইকটা দেয় না এটা সবথেকে বড় একটা ব্যাপার। ওকে, সো এটা হচ্ছে আমাদের মানে স্যাড স্টোরি আজকের। তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন ইউটিউব নিয়ে এই ধরনের কাজগুলো করবেন, অবশ্যই এই সেন্সিটিভ যে বিষয়গুলো আছে যেটা আমি এখানে শেয়ার করেছি যে কোন কোন বিষয়গুলো আপনি শেয়ার করবেন না ইউটিউবে, এছাড়া আরও অনেক বিষয় আছে। তো এই ধরনের মিস্টেক হবে, ভুল থেকেই শিখতে হবে, শিখবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা ইউটিউব নিয়ে কাজ করতে যাচ্ছে এই ধরনের মিস্টেক হলে। আরেকটা ব্যাপার আছে যে আপনারা অনেকেই আছেন মিউজিক নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন, কপিরাইট স্ট্রাইক হাবিজাবি। এই ভিডিওটা আমি প্রায় দেখতে পাচ্ছেন আপনারা, আমি অগস্টের একত্রিশ তারিখ দু হাজার তেইশে আমি তৈরি করেছিলাম, ভিডিওটা পাবলিশ করেছি। সেই ভিডিওটা ইউটিউব এসে প্রায় এক বছরের কাছাকাছি সময় এসে তারা এই ভিডিওটা রিমুভ করে দিচ্ছে। তো অনেকেই আছেন আপনারা বিভিন্ন ধরনের কপিরাইট ফ্রি আপনারা মিউজিক ব্যবহার করেন, হ্যাঁ বিভিন্ন জিনিস ব্যবহার করেন, কিন্তু এটা মাথায় রাখবেন যে ওই মিউজিকের যে রিয়েল ওনার, যে মালিক, সে চাইলে এক বছর দু বছর পরে এসে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিতে পারে, এটা কিন্তু একটা রিস্ক থেকে যায়। তো যারা এটা নিয়ে কাজ করবেন ভবিষ্যতে, এটা নিয়ে অবশ্যই একটু সিরিয়াস থাকবেন। আশা করি ভিডিওটা থেকে আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন, কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো কোয়ারিজ থাকে এ ধরনের বিষয় নিয়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমরা ওটা নিয়ে ডিসকাস করবো, আলোচনা করবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।